7 থেকে 11ই মে সব এন্টায়ার 5 ডেজে সাউথ বেঙ্গলের সবকটি জেলাতে light to moderate rain with thunder activities all ডিস্ট্রিক্টসে। আর আপনার হচ্ছে সিক্সথ ডেতে, that is 12th মেতে light rain with thundery activities all district South Bengal. 13th মেতে again light to moderate rain with thundery activities all districts. এর মধ্যে আপনার ডে ওয়ানে সাউথ বেঙ্গলের সব জেলাতে wide spread, that is 7th May south বেঙ্গলের সব জেলাতে wide spread rainfall. 8 May, 9th May south বেঙ্গলের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল এবং 8, 9 ও 10th মে সাউথ বেঙ্গলের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল এবং 11th মেতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড হচ্ছে ইস্ট মেদিনীপুর, 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং অন্যান্য জেলাগুলিতে আপনার স্ক্যাটার্ড রেনফল। আর ডে সিক্সে আইসোলেটেড রেনফল অল ডিস্ট্রিক্টস এবং ডে সেভেনে স্ক্যাটার্ড রেনফল অল ডিস্ট্রিক্টে, ঠিক আছে। আর নর্থ বেঙ্গলে আপনার আজকাল পরশু 7, 8, 9 সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল এবং ডে 4, that is আপনার 10th May wide spread rainfall, 11th May scattered rainfall, 12th May isolated and scattered, কোথাও আইসোলেটেড কোথাও স্ক্যাটার্ড। স্ক্যাটার্ড হচ্ছে ওই উত্তরের যে পাঁচটা জেলায় সেখানে, অন্যগুলিতে আইসোলেটেড। আর 7th মেতে সব জেলাতে স্ক্যাটার্ড। আর উত্তরবঙ্গতে এগুলো তো আপনার যেটা বললাম স্ক্যাটার্ড বা আইসোলেটেড হচ্ছে স্পেশাল কভারেজের ব্যাপার। এবার আমি যদি ইন্টেন্সিটি অনুযায়ী বলি তাহলে ডে 1 থেকে ডে 5-এ light to moderate rain with thundery activities. 12 তারিখে light rain with thundery activity, 13 তারিখে again light to moderate rain with thundery activity. Temperature maximum টেম্পারেচারের কিন্তু আগামী 24 ঘন্টাতে 2 থেকে 4 ডিগ্রি ফল হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আর কোনো লার্জ চেঞ্জ নেই।